সুজলা সুফলা শস্য শ্যামলা, রূপের নেই তো শেষ, আদি সংস্কৃতির শীর্ষে রয়েছে আমাদেরই বাংলাদেশ। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি গ্রামীণ অঞ্চলের ঐতিহ্যবাহী একটি খেলা, যার নাম পাতা খেলা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাতা খেলার অজানা রহস্য জানাবো, যা এর আগে আপনারা কখনোই জানতেন না। আজকের খেলাটি অনুষ্ঠিত হয় গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী মজুমদার হাটের বিরাট গরু ছাগল বেচা কেনার হাট প্রাঙ্গণে। বাংলার মাটিতে এমন এক খেলা আছে যা দেখলে মনে হয় মানুষ নাকি সত্যি মন্ত্রে নড়ে। হাজারো দর্শকের সামনে এক ফকির বা তান্ত্রিক, আর তার সামনে এক তুলারাশি বা পাতা, যে নাকি মন্ত্রে কাঁপে, মাটিতে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। এই হলো পাতা খেলা, একটি প্রাচীন লোকজ খেলা যা রহস্য আর বিশ্বাসের মিশেল ভরা। কিন্তু প্রশ্ন হলো, পাতা খেলার পিছনে কি সত্যি তন্ত্রমন্ত্রের শক্তি কাজ করে, নাকি এর মধ্যে লুকিয়ে আছে বিজ্ঞানের এক সরল ব্যাখ্যা? পাতা খেলায় তান্ত্রিক মন্ত্র পড়ে, ধূপ জ্বালে, আগুনে লাল তেল ছিটায় বা পাতার চরিত্রে থাকা মানুষটির গায়ে ধুলাবালি ছিটায়। তার সামনে থাকা পাতা মন্ত্র শুরু হতেই কাঁপতে কাঁপতে ঘুরতে ঘুরতে মাটিতে পড়ে যায়, আর দর্শকেরা চিৎকার করে ওঠে, উফ, আসলেই তো শক্তি আছে। কিন্তু আসল রহস্য এখানেই, তান্ত্রিকের মন্ত্র নয়, কাজ করে মানুষের মন। এটাকে বলে মনস্তাত্ত্বিক প্রভাব বা হিপনোসিস ইফেক্ট। যখন মানুষ বিশ্বাস করে যে তার উপর কোনো শক্তি কাজ করছে, তখন তার শরীর নিজেই সেই বিশ্বাসের প্রতিক্রিয়া দেয়। তান্ত্রিকের আওয়াজ, ধূপের গন্ধ, আগুনের আলো বা ধুলাবালি ছিটানো, দর্শকের কোলাহল সব মিলে মস্তিষ্কে তৈরি হয় এক হিপনোটিক ট্রান্স। ফলে পাতার শরীর কাঁপতে শুরু করে, যেন এক অজানা শক্তি বা অশরীরী শক্তি তাকে টানছে। অনেক সময় খেলাটি আগে থেকেই সাজানো থাকে। তান্ত্রিক আর পাতা দুজনেই জানেন কিভাবে দর্শকদের চমকে দিতে হয়। তাই মন্ত্রের শক্তি নয়, এটি হয় লোকজ নাটক ও পারফরমেন্সের এক অনন্য রূপ। তবুও এই খেলার মূল শক্তি হলো বিশ্বাস। গ্রামীণ মানুষ এই বিশ্বাসে মগ্ন হয়, মুগ্ধ হয়, আনন্দ পায়। এটাই পাতা খেলার আসল সৌন্দর্য। পাতা খেলা কোনো মন্ত্র নয়, এক মনস্তত্ত্বের খেলা। পাতা খেলার গোপন রহস্য তন্ত্রে নয়, মানুষের মনেই লুকানো এর জাদু। বিশ্বাস, ভয় আর অভিনয়ের মিশেলে বাংলার মাঠে আজও জেগে আছে এক লোকজ অলৌকিকতা।